Hello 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 guys, good evening. আজকেও রোদের তাপ, তো ও সরি ইভিনিং না আফটারনুন।
ইভিনিং, আফটারনুন,
যাই হোক, মাথা ফাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে, কারণ একটা বড় শ্যুট চলছে, লং শ্যুট
कौन है ये लोग?
big project, big
চলছে, আর প্রচুর বড় প্রজেক্ট কাজ চলছে এখন আমরা। তো তোমাদের দেখাচ্ছি আমরা একটা ড্রেস আপ চলছে।
dress up চলছে, ড্রেস আপ সাধু,
দেখো সাধু এখন তো মেকআপ ফেকআপ চলছে এখন, সাধুর মেকআপ চলছে এখন।
Hi guys,
ঠিক আছে।
সাবাস মজ কর দি, মেকআপ ফেকআপ চলছে এখন।
अच्छा
তো আমরা এখনো লেট করে শ্যুটটা শুরু করেছি, যার জন্য সমস্যা হয়ে গেছে। আর এখন হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ওখানে রেখেছি আমি।
দেশলাই আছে গুড্ডু,
আর এখন এতটাই লেট হয়ে গেছে যে ব্লগ করার সময়ই পাইনি আমরা।
কোথায়
তো যাই হোক, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
দেশলাইটা ধূপকাঠি জ্বালাতে হবে তো।
পুরো ড্রেস আপটা হোক, ড্রেস আপটা হোক, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
খুব ব্যস্ত আছি, পরে কথা হবে এরপরে। আর এই ভিডিওটা কি আসছে সেটা তোমরা জানতে পারবে, তো তার জন্য আমাদের ভিডিওটা করতে হবে। তো এখন ব্যস্ত আছি, পরে কথা হবে,
wait,
টাটা।
টাটা।
tata.
ठीक है।
গাইজ দেখো এখন মেকআপ চলছে।
এইটা দেখাই এবার বেশটা।
मजा आया।
ও মেকআপ চলছে এইবার, এইবার অঙ্কারি, এইবার সেই লুকে আসছে রনি,
কালি
कौन है ये लोग?
মারাত্মক লুকে। এটা এখন পিন আপ করতে হবে। এই এই লুকটা এই লুকটা দাঁড়া দাঁড়া ভ্লগ চলছে, এই লুকটা সবাই দেখার জন্য ভিডিওটা ওয়াচ করতে লাগবে,
এখন
मजा आया।
ঠিক আছে?
দেখাচ্ছিস কেন?
যাই হোক, টাটা, ভিডিওটা পুরোটা দেখতে হবে।
প্লিজ আমাদের ভিডিওটা শেষ হলো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
টুকি এই যে সাধু,
এই দেখো দেখো দেখো, সাধুর চুল নিয়ে কি করছে, দেখো দেখো দেখো, সাধুর চুল নিয়ে দেখো।
আর সাধু কি করছে দেখাচ্ছি, ভণ্ড সাধু।
হ্যাঁ সাধু, এই যে এই যে সাধুর এখন ড্রেস আপ খোলা হচ্ছে। তো ভিডিওটা প্যাক আপ হলো ফাইনালি। তো ভিডিওটা কিরকম হয় সেটা তোমরা মানে দেখার পরেই বুঝতে পারবে, আর অবশ্যই জানাবে কমেন্টে যে কেমন লাগলো তোমাদের, এটা সব থেকে বড় কথা।
একদমই। তোমার কেমন লাগলো ভিডিওটা শুট করে?
আমার তো ব্যাপক ভালো লেগেছে।
अच्छा।
এখন আপনাদের পালা ভিডিওটা দেখার জন্য রেডি থাকুন।
তুই বলছিলি তোর মাথা চুলকাচ্ছে নাকি, চুলটা পরে এটা কি উকুন ফুকুন ছিল নাকি?
আরে ভাই উকুন ছিল আর কি গন্ধ, কি অবস্থা
তো গাইস
তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট শুটে।
guys.
টাটা, দেখা হচ্ছে Next শুটে।
Tata.
হ্যালো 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 গাইজ, আমরা এক রাউন্ড শ্যুট হয়ে গেল, দুটো long video complete plus shorts এখন করা শুরু করব। তো এখন আমরা তো বেরোচ্ছি আবার শর্টস করার জন্য। এখন বাজে বিকেল পাঁচটা।
এতক্ষণ খাওয়া দাওয়া হচ্ছিল, একটু রেস্ট নিচ্ছিলাম,
Tiffin time,
একটু রেস্ট নিয়ে এখন টিফিন টাইম, যদিও টিফিন টাইম না, আর লাঞ্চ টাইম আমাদের এখন হলো।
lunch time, lunch
lunch, হ্যাঁ লাঞ্চ টাঞ্চ করে এই ফ্রেশ ফ্রেশ হয়ে সবাই ড্রেস আপ করে আবার
তো এখন আমরা হুম
একটু রেস্ট নিয়ে তারপরে এখন অন্য লোকেশনে যাচ্ছি আমরা, ভিডিও করবো, শর্ট ভিডিও।
বেরাচ্ছি, অন্য জায়গায় যাচ্ছি, একটু অন্য লোকেশনে। আর ওই ভিডিওটা কমপ্লিট হয়ে গেল, তো ওই ভিডিওটা কীরকম হয় সেটা আসলে বুঝতে পারবে। দুটো ভিডিও করেছি আর কিছু শর্টস করবো এখন। তো এখন তাড়াহুড়ো আছি, বেরাবো।
তো চলো গিয়ে দেখা হচ্ছে পুরো ভিডিওটা কমপ্লিট করে, পুরো ভিডিওটা দেখো।
টাটা গাইজ।
টাটা গাইজ। তো গাইজ আমরা নতুন লোকেশনে চলে এসেছি, আর লোকেশনটা দেখলে তোমরা মুগ্ধ হয়ে যাবে। এখন যেই লোকেশনে এসেছি আমরা, দেখাচ্ছি দাঁড়াও লোকেশনটা।
দেখছো তো, দেখছো তো
দেখো লোকেশন দেখো,
बात तो सही है।
এই দেখো লোকেশন,
কিরকম লাগলো লোকেশনটা কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু।
ফটো তোলার জন্য বেস্ট, ভিডিও করার জন্য তো বেস্ট, আর রিলসের জন্য তো আরো বেস্ট।
ठीक है, बात तो सही है।
দেখো খালি লোকেশনটা, সেরা লোকেশন। আর এই ভিডিওটা কিন্তু টপ ভিডিও হতে চলেছে, এটা তোমাদের দেখতেই হবে, এটা যদি না দেখবে মিস করবে কিন্তু তাহলে।
প্রচন্ড হাসি, প্রচন্ড হাসি,
হুম হুম তো চলো দেখা হচ্ছে শুট কমপ্লিট করে, টাটা।
এটা লং ভিডিও আসছে, সবাই দেখবে কিন্তু। টাটা।
তো গাইজ আমরা এখন শুট কমপ্লিট করে বাড়িতে এসে বসলাম, কারণ আজকে প্রচুর খাটনি হয়ে গেছে আর কন্টিনিউ শ্যুট করে যাচ্ছি আমরা, কনস্ট্যান্ট শ্যুট করে গেছি, পুরো একটানা শ্যুট করে গেছি। সবাই শ্যুট কমপ্লিট করে তারপরে এসে ঢুকলাম ঘরে, আর শরীর এখন আর দিচ্ছে না। এখন এডিটে বসবো, এডিট হবে, শর্টস আপলোড হবে আজকে একটা। আর এই যে ভ্লগটা দেখছো তোমরা, ভ্লগটা কিন্তু আজকেই আপলোড হবে।
ठीक है,
এটা দেখার জন্যে নেক্সট ভিডিওতে আমরা কোথায় গেছি, কোন লোকেশনে করেছি কাজ, এমনকি নতুন নতুন লোকেশনে গেছি, সব কিছু ভ্লগের মধ্যে পাবে।
সবকিছু ব্লগের মধ্যে পেয়ে যাবে লোকেশন।
আর আশা করি ভিডিওগুলো ভালো লাগবে তোমাদের। তো
আর ব্লগের মধ্যে আমাদের যা মানে আমরা যেসব শুট করেছি, তো লোকেশন তো দেখতেই পাবে, লোকেশনের সাথে আমাদের কি কি লুক আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর লুক থেকে বুঝে যাবেন যে কিরকম টাইপের ভিডিও আসছে। আর আসার পরে তো পুরো জানতেই পারবেন যে কি টাইপের ভিডিও আসছে।
হুম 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 নতুন নতুন লুকে আসছে ভিডিও,
তো আস তো ভিডিওটা ভিডিওটা দেখার পরে আপনারা ডিসাইড করবেন ভিডিওটা কেমন হয়েছে।
না দেখলে বুঝতে পারবে না,
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করবেন। আর ব্যাপার হচ্ছে এখন আমাদের সারাদিন শুট ফুট করে খুব আমরা টায়ার্ড এখন, তো এখন ঘরে আছি, এখন এডিটিং শুরু করবো।
আর শেয়ার করে দেবে।
ব্লগটা মোটামুটি রাত্রের মধ্যে আসবে, আপনারা ব্লগটা দেখে কিন্তু অবশ্যই জানাবেন যে ব্লগটা কেমন লাগলো।
কমেন্ট করতে হবে নিচে কিন্তু।
সেই সকাল থেকে আমরা ভিডিও করছি।
কমেন্ট যদি আপনারা না করেন আমরা আগ্রহ পাবো না, আমরা করি কিন্তু আপনাদের জন্যই, সব খাটাখাটনি আপনাদের জন্যই। আপনারা সাপোর্ট না করলে ইউনিক মোশন কোথায় যাবে? ইউনিক মোশনের একটা ভালো জায়গায় যাবে, সেটা আপনাদের জন্যই, তাই না?
ये बड़ी अच्छी बात कही है।
আপনারা অবশ্যই সাপোর্ট করুন ইউনিক মোশনকে। আর আপনার ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট করে জানান যে ব্লগটা কেমন কেমন লাগলো।
হুম
যদি ভালো লাগে তো আমরা একটা ভালো জায়গায় যাব, তার জন্য আপনাদের কমেন্টটা কমেন্টটা অবশ্যই দরকার।
তো টাটা গাইজ, পুরো ভ্লগটা দেখো কিন্তু, টাটা।
টাটা।
ठीक है।